ড্রোনটা নিয়ে আসলাম ছাদে উড়ানোর জন্য। দেখতে পাচ্ছেন প্রপেলার গার্ডগুলো লাগাইছি সঠিকভাবে। এই প্রপেলার গার্ডগুলো আপনাদেরকে সঠিকভাবে লাগাতে হবে, নাহলে কিন্তু আপনারা উড়াইতে পারবেন না বা কোনো সমস্যা হতে পারে। তো প্রপেলার গার্ডটা কিভাবে ফিটিং করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এর আগের ভিডিওতে, তারপরও এই ভিডিওটাতে আপনাদের বোঝার সুবিধার্থে আমি দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যামেরার সামনের দিক, ড্রোনের ক্যামেরার সামনের দিক, এটা হচ্ছে পিছনের সাইড, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি আপনাদেরকে দেখাই দিই, ভালো করে দেখেন। যদি আপনারা এটা ভালো করে দেখেন তাহলে আপনাদের সমস্যাটার সমাধান হয়ে যাবে। এই যে এটা হচ্ছে পপুলার গার্ডের ক্লিক, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। সামনের দুটার কিন্তু ক্লিকগুলো দেখেন, এটা কিন্তু ছোট, আর এটা দেখেন কত বড়, কোথায় এসে যে এটা লাগছে ক্লিকটা, ঠিক আছে? এই ক্লিপটা আপনারা দেখবেন। আর আরেকটা কথা, এটার কিন্তু নাম্বার আছে। আপনি যেটা মনে করেন যে এইটা যদি মনে করেন যে এপারে লাগাবেন, হবেন না। এই যে দেখাই দিই, এই যে এটা কিন্তু এই যে লেখা আছে LF, এটা হচ্ছে হাতের বাম পাশেরটা বসবে। আর হচ্ছে এই যে RF, এটা হচ্ছে হাতের ডান পাশে, এটা হচ্ছে বাম পাশে। LR, এটা হচ্ছে পিছনের বাম পাশে, আর এটা হচ্ছে RRটা পড়বে, এটা হচ্ছে পিছনের ডান পাশে। এখন আমি ড্রোনটাকে অন করলাম, এই রিমোটটাকে অন করলাম। এখন আমি ড্রোনটাকে উড়াবো। উড়ানোর জন্য মূলত নিয়ে আসছি। আর এই ড্রোনটা কিন্তু আপনার ডিজেআইকে কিন্তু ফেল করার, মানে ডিজেআইয়ের সাথে কম্পেয়ার করার মতো ড্রোন। ডিজেআইয়ের বেল নাই এটার কাছে, মিনি 2 বলেন বা মিনি, এগুলোর কোনো বেলই নাই। কেন ড্রোনটা কিন্তু ফাটাফাটি। আর এটার ফ্রিকোয়েন্সি কিন্তু মারাত্মক। এটার মানে যত মানে 6 কিলো গেলে দেখা যাচ্ছে যে অনেক ড্রোনগুলো আছে ডিজেআইয়ের, দেখা যাচ্ছে যে 1 কিলো গেলে ডিসকানেক্ট হয়ে যায় রিমোট থেকে, কিন্তু এটা মানে এটা ডিসকানেক্ট হওয়ার কোনো চান্সই নাই। এক জায়গায় মানে আপনি 6 কিলো নিয়ে গেলেও রিমোটের সাথে একদম স্ট্রংলি থাকবে এটার কানেকশনটা। এই যে ড্রোনটা কানেক্ট হলো, দেখতে পাচ্ছেন ড্রোনটা কানেক্ট হলো। আমি এটাকে উড়াবো। আর এটা যদি আপনার পপুলার গার্ডটা যদি থাকে তাহলে তো আপনার ড্রোন কোনো কিছুর সাথে বাড়ি খাওয়া তো দূরের কথা, একদম সেফলি থাকবে ড্রোনটা। দেখাই, বাহ বাহ, এটা আপনার ড্রোনটাকে সেফ রাখবে, কোনো কিছুর সাথে বাড়ি টাড়ি খাবে না, একদম স্ট্রংলি থাকবে। দেখতে পাচ্ছেন ফাটাফাটি, কোনো চান্সই নাই কোনো কিছুর সাথে। আমি যদি এটা এভাবে ধরিও তারপরও দেখা যাচ্ছে যে এটা একদম স্ট্রংলি থাকবে, দেখেন, ঠিক আছে? বাতাস হচ্ছে যদিও, দেখতে পাচ্ছেন গাছগাছালি লড়তেছে।
একদম স্ট্রং থাকবে এটা কিন্তু। আর এই ড্রোনটা একদিক দিয়ে ভালো, মানে বেশ কয়েকটা দিক দিয়ে আমার কাছে ভালো লাগে এই কারণে যে ডিজাই ড্রোনগুলো দেখা যাচ্ছে, এই যে যেমন এই বাতাসে যেমন একটু হালকা দুলতাছে এই ড্রোনটা, ওগুলো তো এভাবে স্থির থাকতো না, অনেক দোলাদুলি করে, ঠিক আছে। আর ক্যামেরার কোয়ালিটি তো এটা বলতেই হবে না, ফাটাফাটি। আবার এই যে পপুলার গার্ড, এই ড্রোনটার একটু ওয়েট আছে বিধায় ড্রোনটা কিন্তু অনেক জোরে বাতাসে কিন্তু এক জায়গায় স্টেবল থাকে। তো যারা এই ড্রোনটা নিতে চান তারা আমার স্ক্রিনে দেন নাম্বার যোগাযোগ করতে পারেন। আর যারা এই ড্রোনটা নেবেন তারা এই পপুলার গার্ডটা ফ্রি পেয়ে যাবেন আমার কাছ থেকে। আর আপনারা চাইলে এক্সট্রা আমার কাছ থেকে এই গার্ডগুলো কিনতে পারেন। আপনারা ড্রোন অন্য জায়গা থেকে কিনছেন, এখন এই পপুলার গার্ডগুলো নিতে চাচ্ছেন, তাহলে আমার কাছ থেকে নিতে পারেন। এই পপুলার গার্ডগুলো আমার কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে, এটার পাখাগুলো আমার কাছে আছে, মানে মোট অ্যাক্সেসরিজগুলো আছে আমার কাছে। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। দেখান, আমি দেখাই ফাটাফাটি পপুলার গার্ডটা দিয়ে আমি ড্রোনটা উড়াচ্ছি। এই পপুলার গার্ডটা থাকলে অনেক দিক দিয়ে সুবিধা। আপনার যদি এই পপুলার গার্ড দিয়ে আপনি ফ্লাই করেন তাহলে আপনার সেন্সরের দরকার হবে না, ঠিক আছে? বরঞ্চ সেন্সরের চাইতে ভালো কাজ করবে এই পপুলার গার্ড। ড্রোনটাকে আপনার সুরক্ষিত রাখবে, কোনো কিছুর সাথে মানে বাড়ি খাওয়া থেকে শুরু করে দেখা যাচ্ছে যে কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার থেকে বাঁচাবে আপনাকে ড্রোনটা, সেফ থাকবে। মোট কথা হচ্ছে সেন্সরের চাইতে ভালো সেফ দিবে হচ্ছে এই পপুলার গার্ডটা। আর এটার ব্যাটারি ব্যাকআপটা যদি বলা যায়, ব্যাটারি ব্যাকআপটা 20 থেকে 25 মিনিট ফ্লাইং টাইম দিবে, মিস নাই। তারপর আমি কম করে যদি একটুও বলি, বরঞ্চ বেশি দিবে তো কম দিবে না। তো এই ড্রোনটা আপনারা আমার কাছ থেকে কিনলে দুটো ব্যাটারি পেয়ে যাচ্ছেন, আর এই যে মিনি 2 এর রিমোট কন্ট্রোল পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে আপনার কেবল আছে, এই যে এখানে মোবাইলটা আটকাইতে হবে, কেবলের মাধ্যমে এটা কানেক্ট হয় আপনার। এটা হচ্ছে সব ড্রোনে মোবাইলে সাপোর্ট করবে ড্রোনটা। আমি ড্রোনটাকে একটু উপর উঠাই। আমি ড্রোনটাকে নামিয়ে ফেলাই। আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি, সব কিছুভাবে আপনাদেরকে আমি দেখালাম। মানে আমি এই এক হাত দিয়ে এটা জয়স্টিকটা ভালো মতন ধরে আবার ছেড়ে দিচ্ছিলাম, যার কারণে নাইমা আবার উঠতেছিল, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, এক হাত দিয়ে এত মানে ইয়া করা যায় না, এক হাত দিয়ে কন্ট্রোলিং করতে একটু কষ্টই আছে।
এখন এই ধরেন যে মোবাইল ধরতেছি, ভিডিও করতেছি, আবার এই যে এক হাত দিয়া একটু নড়াচড়া হয়। এগুলো প্রত্যেকটা একটা ইয়ে আছে, মাপ আছে, অনুযায়ী এগুলোকে ভিড়াতে হয়, নাহলে দেখা যাচ্ছে ঠিক মতন কাজ করে না প্রত্যেকটা ড্রোনেরই, মানে জয়স্টিকগুলো আর কি। তো আশা করি সবাই বুঝতে পারছেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।